চল্লিশ দিন করতে হবে। ডেলি দশ হাজার বার ইস্তেগফার চল্লিশ দিন পড়া দেখেন, টাকার বৃষ্টি আপনার উপরে হয় কি হয় না। যেই শাস্তি দিবেন মেনে নিন। কোরআন বলে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আমওয়াল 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 আমওয়াল। আপনি একবার পড়েই চাইবেন বৃষ্টি হইব। বহুত কম মানুষ আছে এক রাত্রেই বাচ্চা হয়, অনেকদিন অপেক্ষা করতে হয়, অনেকদিন অপেক্ষা করতে হয়, ঠিক না? নসিবে থাকলে হয়, নাইলে হয় না। এটা তো করবেন না। ডেলি দশ হাজার বার ইস্তেগফার, এক চিল্লা নির্জনে বৈশা ডেলি দশ হাজার বার ওরা দেখেন, পরীক্ষা করে দেখেন, আজমাকে তো দেখ পুরা না উতরো তো ফের কেনা। তো সময়টা অল্প, গুছায়া যেতে হবে। গুছানোর জন্যই মুহাম্মাদুর, এই জন্যই কোরআন বলে ইনতুতিউহু তাহতাদু। মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম হয়া দেখ, হেদায়েতের মালা যদি না পড়ায়া দিলাম তারপরে বলিস ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, গোলাম হয়া দেখ, আমি আল্লাহ যদি তোকে ভালো না বাসলাম তারপরে বলিস। এরকম কোরআনে শত দেওয়া যাবে, শত। আসেন তওবা করি। এই সূর্য ডুবতে শুরু করতেছে, যদি আমার কাছে আধ্যাত্মিক শক্তি থাকতো তাইলে আমি মাউটটা ওইদিকে লাগায় দিতাম। সূর্য এখন চিৎকার দিতে দিতে ডুবতেছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে শেরপুরের মানুষ কালকে আর তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না, হতে পারে, আমি জানি না। সে বলে আমি জানি না, কিন্তু হতে পারে। এরকম জায়গা চোখে আমার শতটা দেখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছেন। কোরআনের কাহিনীর কোনো জায়গা আজ পর্যন্ত আমার বাকি নেই যেটা আমি দুই চোখে না দেখছি। অহংকার করে বলতেছি না, আপনাদের দিলের ভিতরে ধাক্কা দেওয়ার জন্য বলতেছি। যদি দিলে একটু ধাক্কা লাগে, যদি যুবক তার জীবনটা আজকে থেকে চেঞ্জ করে, যদি পুরুষ আজকের থেকে তওবা করে নিজের জীবনটা চেঞ্জ করে, যদি মা বোনরা জান্নাতের লেহেঙ্গার আশায় লেহেঙ্গার আশায় ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে, ওটার আশায় যদি আজকের থেকে তওবা করে, এই জন্য বলতেছি, সূর্য বলতে বলতে ডুবতেছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে আর কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। রাত্রি আল্লাহ জমিনকে হুকুম দিবে, আমার তুল আরদা ফাত আমার তু লাউ আমার তুল আরদা লাত্তালাআতকা ফি বাতনিহা। আল্লাহ বলে জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না, হুকুম দিয়া দিতে পারে। এই জন্য সূর্য বলতে বলতে ডাইতেছে। যদি আধ্যাত্মিক শক্তি থাকতো শেরপুরের মানুষ, মাউরটা মাটিতে লাগায় দিয়ে শোনায় দিতাম। নিচের মাটিটা এখনো বলতেছে তামশি আলা দহরি, তুই আমার পিঠে দাপট দেখাস তাই না, বাহাদুরি দেখাস তাই না। যুবক যৌবন দিয়া বাহাদুরি দেখায়, নারী নারীত্ব দিয়া দেখায়, পুরুষ পুরুষত্ব দিয়া দেখায়, ভাজা হাটওয়ালারা হাট দিয়া দেখায়, বাজারওয়ালারা বাজার দিয়া দেখায়, অফিসওয়ালারা অফিস দিয়া দেখায়, আদালতওয়ালারা আদালত দিয়া দেখায়, ক্ষেতওয়ালারা ক্ষেত দিয়া বাহাদুরি দেখায়, খামারওয়ালারা খামার দিয়া দেখায়, মেলওয়ালারা মেল দিয়া দেখায়, ফ্যাক্টরিওয়ালারা ফ্যাক্টরি দিয়া দেখায়, আধিপত্যওয়ালারা আধিপত্য দিয়া দেখায়, ক্ষমতাওয়ালারা ক্ষমতা দিয়া দেখায়। জমিন বলে তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুই আমার পেটে আসবি, তোকে দেখায় দিব তুই কোন ক্ষেতের মূলা। আমি গ্রাম্য শব্দ বললাম, কোন ক্ষেতের আলু আমি দেখায় দিব তোকে, অতি সত্বর আমার পেটে আসবি। আসেন মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হই। চুটকিতে জীবনটা গুছায়া যাবে, চুটকিতে। বিশ্বাস হয় না? দেখায় দিব। এক রাত্রই তো তিরাশি বছর। কয় রাত্র? আরে বলেন না, কোন রাত্র? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ না হইলে শবে কদর প্রত্যেকা পাইতেন। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজই তো হইল তেরোশো পঞ্চাশ ওয়াক্ত যদি জামাতের সাথে পড়া হয়। কত কত? মনে হয় হুজুরও মানতে চাইতেছে না। এক ওয়াক্ত কয় ওয়াক্ত? এক ওয়াক্ত দশ ওয়াক্ত, ঠিক না? পাঁচ ওয়াক্ত কয় ওয়াক্ত? ইমাম বুখারী তো বলে একা পড়লে পঞ্চাশ ওয়াক্ত, জামাতে পড়লে সাতাশ গুণ বেড়া যায়। পঞ্চাশকে সাতাশ দিয়া গুণ দেন, দেখেন কত হয়, তেরোশো পঞ্চাশ ওয়াক্ত হয়। কোত্থেকে পাইতেন?
মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণেই তো হায় হায় দুনিয়াওয়ালারা বেড়ি পড়ায় খুশি হয়, হাতকড়ি পড়ায় খুশি হয়, হ্যান্ডকাপ পড়ায় খুশি হয়, জেল জরিমানা দিয়া খুশি হয়, হায় হায় ফাঁসির কাস্টে ঝুলাইলে খুশি হয়। আল্লাহ বলে তুই বন্ধুর উম্মত, তোকে সারা রাত্র ডাইকা গুনাহ মাফ করতে আমার খুশি লাগে। ডেলি রাত্রে আমি ডাইকা ডাইকা মাফ করতে খুশি হই। ইউহিব্বুল আফওয়া, আমি হাদিসের শব্দ দিলাম, যেই কোনো হাদিসের কিতাবে খুঁজা পাবেন ইউহিব্বুল নাই হাদিসে, ইন্নাল্লাহা আফুউন কারীম ইউহিব্বুল আফওয়া। আল্লাহ বলে আমি মাফ করতে ভালোবাসি, কিন্তু এই উম্মত তো মাপ চাইতে ভালোবাসে। আসেন তওবা করি, নবী সিরত পড়ি, নবীকে চিনি, নাইলে শেষ কথা কবরের প্রথম প্রশ্ন কি? হ্যাঁ, ইমাম বুখারী বলে না, ওলামা বলে, ইমাম মুসলিম বলে না। নিয়ে আসেন বুখারী খুলে দেখায় দিই। কবরের প্রথম প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বল তুই আমার বন্ধুর রঙে রঙিন কতটুকু ছিলি, আগে এইটা প্রমাণ কর, রব পরে, আগে এইটা প্রমাণ কর। কেননা আমার বন্ধুর উম্মত বানায় তোকে আমি মুকুট দিছিলাম, কুনতুম খায়রা উম্মা। কারো ব্যাপারে আমি বলি না উখরিজাত, তোদের ব্যাপারে বলছি উখরিজাত, তোরা দুনিয়াতে যাস নাই, আমি শুধু প্রমাণের জন্য তোদেরকে দুনিয়ায় পাঠাইছি। আমার কথা সত্য, এই উম্মত দুনিয়ায় আসার উম্মত ছিল না, এই উম্মত বাছাই করার পরে রাখা ছিল, ওইখান থেকে জান্নাতে চলে যাওয়ার কথা ছিল। শুধু দুনিয়ায় আসছে পাড়াইতে পাড়াইতে পাড়াইতে। ওলামা বলবো কি পাড়াইতে আসছে, ওটার প্রমাণ দিতেছি। কিয়ামতের দিন এই উম্মত সোয়া লক্ষ উম্মতের উপরে সাক্ষী হবে। উম্মত যদি কেলেম করে, ওরা তো দুনিয়ায় যায় নাই, আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে কি করে? আমরা তো দুনিয়ায় গেছি, আমরা তো দুনিয়ায় ছিলাম, ওরা তো দুনিয়াই দেখে নাই, না দেখে সাক্ষী দিবে কি করে? আল্লাহ বলে বন্ধুর উম্মত যাও দুনিয়ায় একটু পাও রাইখা এসা পড়ো, কালকে কেউ আঙ্গুল উঠাইলে তোমাদের পাও উঠাই আমি দেখায়া দিমু যে এই যে দেখ মাটি লাগানো আছে, দুনিয়া পাড়ায় আসছে, এই জন্য দুনিয়ায় পাঠাইছে, এই জন্য বলছে উখরে যাক, আমি পাঠাইছি তোদেরকে।
কবরের প্রথম প্রশ্ন হবে নবীর রঙে রঙিন কিনা, মুহাম্মদুর রাসূলুল্লাহকে খাতামুন নবিয়্যিন মানো কিনা।
ঠিক।
মানেন?
জি।
সবাই মানেন? না মনে হয় মানেন? কে কে মানেন দেখি? সবাই। এত দেরিতে হাত উঠাইলেন, তাইলে বোঝা গেল সন্দেহের বীজ আছে আপনাদের দিলে। খাতামুন নবিয়্যিন বলতে বলতে দেরি, আপনাদের হাত করতে তো দেরি হতো না। হায় হায় হায়, চলেন সুযোগ আছে তওবা করি, সূর্য ডুবতেছে। করবেন তওবা? পারবেন তওবা করতে?
ইনশাআল্লাহ।
বলেন কে কে রাজি তওবা করতে? তাইলে বলেন আল্লাহ ডুবন্ত সূর্যে তওবা করলাম। বলেন বলেন,
আল্লাহ ডুবন্ত সূর্য তওবা করলাম,
আপনি আমাদের তওবা কবুল করেন।
আপনি আমাদের তওবা কবুল করেন
নামেন। আর দুটা কাজ করতে পারবেন?
ইনশাআল্লাহ।
পারবেন? অঙ্গীকার?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, বেশি কঠিন না। ডেলি ঘুমের সময় হাত দুটা উঠায় ঘুমাবেন। পারবেন? পারবা যুবক? সারাদিন কি করলাম আমার বিষয় না, আমাকে আল্লাহ চৌকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কোরআন বলা দিছে তুই চৌকিদার না, আমাকে পায়ে ধরার জন্য পাঠাইছে, আমি পায়ে ধরতেছি আপনাদের। পারবেন ঘুমানোর সময় হাত উঠায় ঘুমাইতে?
ইনশাআল্লাহ।
দ্বিতীয় শব্দে বলি তওবা কইরা ঘুমাবেন। পারবেন? উজু করতে হবে না, জায়নামাজ বিছাইতে হবে না, বৈশও করতে হবে না, শুয়া লেপের ভিতর থেকে হাত উঠায় বলেন আল্লাহ আমি তওবা করলাম।
আল্লাহ
হইতে পারে একদিন ঘুমাবেন আর উঠবেন না। কসম ছয় মাস কন্টিনিউ করে দেখেন। শেরপুরের মানুষ, আমার বিশ্বাস আপনারা আমাকে খুঁজবেন একদিন। যুবক তুমি আমাকে খুঁজবা, প্রমাণ আছে আমার কাছে। প্রমাণ না থাকলে এত ডুবন্ত বেলা এত শক্ত কথা বলতাম না। প্রতি মাসে ফোন আসে, সপ্তাহে না আসলো মাসে আসে। যুবকদের ফোনে আসে, হুজুর শিখাইলেন কি, করতে শুরু করলাম কি, আল্লাহ চোখে দেখাইতেছে কি।
আল্লাহ
তুমিও দেখবে যুবক জান্নাতি যুবক হবে যদি জান্নাতের শখ তোমার ভিতরে থেকে থাকে। পারবেন? হ্যাঁ পারবেন না ভুলে যাবেন? শুধু হাত দুইটা বলবেন আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবেন না? এই সহজ কাজটাও পারবেন না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো আল্লাহকে? আল্লাহকেও সরি বলতে পারবো না। সারাদিন তো মোবাইলে হাজারো বার সরি বলে, সারা দিনে তো আমি একবার ঘুমানোর সময় আল্লাহকে সরি বলতে বলতেছি। ইংলিশে বললে বলবে sorry, Allah I am sorry.
বেরি না বললেও চলবে, বেরি বেরি না বললেও চলবে, বাংলায় বললে আল্লাহ আমি তওবা করলাম। পারবেন না? কে কে পারবেন? অঙ্গীকার কিন্তু। হুম, শেষ। আজকের থেকে নামাজ ছাড়ব না।
ইনশাআল্লাহ।
এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। যারটা চব্বিশ ঘন্টা নামাজ চব্বিশ ঘন্টা ভোগ করেন, যে আমার উপরে চব্বিশ ঘন্টা বাজেট ব্যয় করে ছোট একটা সময়ের বিনিময় যিনি আমাকে চিরদিনের জান্নাত দিয়া কিনতে চান, উনি চাবি দেওয়ার জন্য ডাকে, চাবি দেওয়ার জন্য। আপনার আমার নামাজের জন্য না, এটা একটা ফর্মালিটি, অনলি ফর্মালিটি। কিছু অফিসে কিছু লোক থাকে, কিছু দেশে কিছু ব্যক্তিত্ব থাকে, শুধু ওর জন্য ফর্মালিটি মেনটেন করতে হয়, ফর্মালিটি। শুধু রুল হওয়ার কারণে ফর্মালিটি, নাইলে ওর জন্য ফর্মালিটি নেই। বিশ্বাস হয় না? আমার লোকে চলবেন? চলেন আমার লোকে, কেউ আপনাকে জায়গা মতো নিয়ে দেখায় দেবে, বলবে হুজুর শুধু ফর্মালিটি এই জন্য, নাইলে আপনাকে চেক করব, আপনাকে চেক করব কোন দোষে? শুধু ফর্মালিটি। আল্লাহ বলে নামাজটা হলো ফর্মালিটি, আসল উদ্দেশ্য হইল তোকে জান্নাতের চাবি দেওয়া, চাবি দেওয়া, চাবি দেওয়া, চাবি দেওয়া। এই মাদ্রাসার এই বাচ্চা আমার লোকে একমত হবে। তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ জান্নাতের চাবি। আরো উনিশটা রেখা গেলাম। দুনিয়ার বিশটা পুরস্কার দেওয়ার জন্য নামাজ পড়বেন সর্বশেষ আপনাদের কাছে একটু অনুরোধ, অনুরোধ মাদ্রাসাওয়ালারা করছে, কিন্তু ছাগল দিয়া তো হাল চাষ হয় না, গরুই লাগে, ঠিক না?
ইনশাআল্লাহ।
চান্দা করতে হলে ওরকমই লোক লাগে। কিন্তু দেখি ওনারা আমার কথা কতটুকু রাখে। ছেলেরা আপনাদের কাছে ব্যাগ নিয়ে যাবে, এক টাকা পারলেও দেন, বেশি দিতে হবে না, এক টাকা সমর্থ আছে, এক টাকাই দেন। আছে কই ব্যাগ কই? হ্যাঁ, চতুর্দিক থেকে নাইমা পড়ো, চতুর্দিক থেকে এক টাকা হলেও দেন।